জ্যামের শহর Narsingdi. একসময়ের ব্যবসা, শিল্প, শিক্ষা আর সংস্কৃতির শহর এখন পরিচিতি পেয়েছে জ্যামের শহর হিসেবে।
জ্যামের জন্য আমরা কাজ কাম করতে পারি না।
Narsingdi শহরের প্রধান প্রবেশপথ জেলখানা মোড়ে এখন প্রায় সারাক্ষণ জ্যাম লেগে থাকে। ৫ অগাস্টের পর সারা দেশের মতো Narsingdi তেও ট্রাফিক ব্যবস্থাপনা পুরোপুরি ভেঙে পড়ে। Narsingdi পুলিশ প্রশাসনের অন্যান্য বিভাগ ঘুরে দাঁড়ালেও এই ট্রাফিক বিভাগ এখনও সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
শহরে বিভিন্ন জায়গা থেকে যাত্রী এসে নামে অটোতে, সাময়িকভাবে এখানে একটু প্রেশার হয়।
জেলা শহরের প্রধান এই রাস্তার ওপরেই জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, সিভিল সার্জন অফিস, কোর্ট, পূর্ত ভবনসহ জেলার প্রায় সব সরকারি অফিস। জেলখানা মোড় ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের টাউন হল মোড়, মালাকারের মোড়, খালপাড়, শিক্ষা চত্বর, হেমেন্দ্র সাহার মোড়, পুরাতন বাসস্ট্যান্ডে জ্যাম লেগে থাকে।
এখানে কোনো ট্রাফিক নাই, ট্রাফিক দেখাই যায় না। একসময় দেখা যায়, আসলেও ঘন্টাখানেক থাকে, চলে যায়।
উত্তর দিক থেকে Narsingdi বাজারের প্রবেশপথ আরশিনগর, দক্ষিণ দিক থেকে সুতাপট্টির মোড়, এ দুটো প্রবেশপথে সবসময় জ্যাম থাকে। আরশিনগরের ত্রিমুখী জ্যামে নরসিংদীবাসী নাকাল। এখানে একটি ফ্লাইওভারের দাবি দীর্ঘদিনের।
এখানে কোনো জ্যাম ছিল না, বর্তমানে জ্যাম। এই আমাদের কারণে এই জ্যামটা লেগে থাকে। সরকার ফ্লাইওভার করে দিছে, ওভারব্রিজ করে দিছে, এই ওভারব্রিজ আমরা ব্যবহার করি না, এই কারণে আমাদের এই অধপতন।
ট্রাফিক পুলিশের কোনো গাফিলতি নাই?
না, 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 ট্রাফিক পুলিশ কি করবো? এরা, তারা কি করবো?
Narsingdi ডিস্ট্রিক্টের ভিতরে গাড়ি অনেক, তো এই গাড়ি কেমনে কি করন যায় এটার একটা পদক্ষেপ নিতে হইব। আর যারা রং করে এগো কঠোর শাস্তি দিতে হইব, যাতে একজনের দায় 10 জন ভালো হয়ে যেতে পারে।
অফিস আদালত এখানে, জেলার অধিকাংশ অফিস আদালত এখানে, স্কুল কলেজ সব এখানে। এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আইসা নামে এবং উঠে যায়, এই জন্যই সাধারণত এখানে অটোর একটু ভিড় হয়, বাট জ্যাম হয় না এখানে।
জনগণের অনেক কষ্ট হয়, সাধারণ মানুষের অনেক কষ্ট হয়। আমরা আজকে থেকে এখান থেকে যানজট মুক্ত করার চেষ্টা করি। এখানে একটা ফ্লাইওভার হলে এই এলাকার সবারই ভালো হইতো, আর যেসব দূরপাল্লার গাড়ি আসে তাদেরও ভালো হইতো। মানে ফ্লাইওভার হলে তো অন্য ওরকম একটা চেহারা হবে এবং একটু সুন্দর হবে এবং উন্নয়নের একটা পথ দেখা যাবে, জনসাধারণ যাতে কষ্ট না করে। এই কারণে মানে একটা ফ্লাইওভার একান্ত দরকার আমি মনে করি। এখানে যে পরিবেশ বুঝতেছি আর কি।